নমস্কার বন্ধুরা, তোমরা যারা নিটের প্রিপারেশন নিচ্ছ 2024, 25, 26, যাদের নিটের টার্গেট আছে, দেখো আমাদের ক্লাস 12-এ যে ncert বায়োলজির বায়োটেকনোলজি চ্যাপ্টার দুটো আছে, সেটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এটা থেকে সব থেকে বেশি কোশ্চিন থাকতেছে। 2023 সালে এই দুটো চ্যাপ্টার মিলে তিনটা তিনটা করে কোশ্চিন ছিল, 6টা কোশ্চিন ছিল। এখন এখান থেকে অনেক সময় 4টা করে কোশ্চিনও থাকছে, বুঝতে পারলে? তাহলে এই বায়োটেকনোলজি চ্যাপ্টারটা আমি শুরু করছি। প্রথম চ্যাপ্টারটা বায়োটেকনোলজি প্রিন্সিপাল অ্যান্ড প্রসেস। এই চ্যাপ্টারটার আমি যে কনসেপ্টগুলো খুব সহজভাবে বলবো, তোমরা যদি এই ভিডিওটা খুব ভালোভাবে দেখো এবং যে ভিডিওগুলো হবে আমি পার্ট পার্ট করে নিয়ে আসবো প্রত্যেকটা টপিকের উপর, একদম কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে এবং একটা কোশ্চিনও ভুল হবে না। প্রিভিয়াস ইয়ারের কোশ্চিনগুলো এই ভিডিওগুলো দেখার পরে গিয়ে করবে, প্রতিটি কোশ্চিন তোমরা মানে খুব সহজে করতে পারবে, বুঝতে পারলে? এখানে জাস্ট এই চ্যাপ্টার দুটোর যে বেসিক কনসেপ্টটা আছে, প্রথম চ্যাপ্টারটাতে কনসেপ্ট বেশি আছে, কনসেপ্টটা একবার বুঝতে পারলে, কারণ চ্যাপ্টারটাতে যেই জিনিসগুলো বলা হয়েছে ঘুরে ফিরে একই জিনিস বলা হয়েছে, শুধু কনসেপ্টটা একবার বুঝে যাও, তারপর তোমাদের পুরো সহজ হয়ে যাবে, বুঝেছো? একটা কোশ্চিন অনেকবার এসেছে অ্যান্ড প্রিভিয়াস ইয়ারে যতগুলো কোশ্চিন এসেছে সেই জায়গাগুলো আমি বলবো যে কোন কোন কোশ্চিনগুলো এসেছে। মানে আমি যে এখানে শুধু চ্যাপ্টারটা ডিসকাস করবো, টপিকটা যেগুলো ডিসকাস করবো কিনা আমি বলে দেবো, তার সঙ্গে এটা কোশ্চিন এসেছে, সব ওগুলোই কোশ্চিন এসেছে। তোমরা মানে এটা ভিডিওটা দেখা মানে শুধু থিওরিটা হচ্ছে কনসেপ্ট হবে, তার সঙ্গে যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চিন সব সলভ হয়ে যাবে, বুঝতে পারলে? আচ্ছা, এই তাহলে চলো শুরু করছি আমি বায়োটেকনোলজি যে চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টারটা, বুঝতে পারলে? যারা পড়োনি তোমরা এই ভিডিওটা খুব ভালোভাবে দেখবে, দেখার পরে প্রিভিয়াস ইয়ারের কোশ্চিনগুলো করবে, একটা কোশ্চিনও প্রবলেম হবে না, অ্যান্ড কমেন্ট করে অবশ্যই জানাবে, বুঝতে পারলে? আচ্ছা, করে নিই আগে টপিকটা, তারপরে আমি আজকে প্রথম যে ফার্স্ট যে ইয়েটা করব, টপিকটা করব, তার আগে আমি টপিকটা চ্যাপ্টারটা শুরু করার আগে পুরো চ্যাপ্টারের যে কনসেপ্ট, অ্যাকচুয়ালি বায়োটেকনোলজিটা কী, এখানে মেন যে ইয়েটা কনসেপ্টটা কী হচ্ছে এখানে, এটা যদি বুঝতে পারো পুরো চ্যাপ্টার বুঝে যাবে। সো গাইজ ঠিক আছে, আগে দেখিনি। দেখো, বায়োটেকনোলজিতে বাংলাতে যেটাকে বলা হয় জৈব প্রযুক্তিবিদ্যা। আর তোমরা যারা বাংলা মিডিয়ামে পড়েছো তোমাদের টার্মগুলো, ইংলিশ টার্মগুলো জানতে হবে। আমি সব ইংলিশ টার্মগুলো বলে দেবো, কোনটার কী অর্থ, যেগুলো একটু কঠিন মানে ইংলিশ টার্ম আছে তার বাংলাতে অর্থ বলে দেবো, কোনো অসুবিধা হবে না। শুধু মনোযোগ সহকারে দেখবে অনেস্টলি, এটাই। তাছাড়া যদি অন্য কোনো প্রবলেম আশা করছি তোমাদের হবে না। এখন দেখো, বায়োটেকনোলজি মানে জৈব প্রযুক্তিবিদ্যাতে কী করা হচ্ছে, এখানে জীবকে ইউজ করা হচ্ছে। সিম্পলভাবে বলছি, ধরো তোমার যে আমাদের যে প্রত্যেকের যে জেনেটিক মেটেরিয়াল আছে কি ডিএনএ অথবা আরএনএ, তো এখানে আমরা ডিএনএ নিয়ে কথা বলবো। এখন ডিএনএ, ধরো তোমার ডিএনএ যে আছে, তোমার ডিএনএর মধ্যে তুমি যদি একটা নতুন বৈশিষ্ট্য ইন্ট্রোডিউস করতে চাও, আনতে চাও তোমার দেহের মধ্যে, এখন এই যে ডিএনএটার মধ্যে নতুন বৈশিষ্ট্য নিয়ে আসবে, তার জন্য যে একটা তুমি কার বৈশিষ্ট্য নিয়ে আসতে চাচ্ছ, কোনো একটা ভালো গুণ নিয়ে আসতে চাচ্ছ, সেই ভালো গুণ সাপোজ আমি যেখানে বাইরের যে ডিএনএটাকে বলছি এলিয়েন ডিএনএ, মানে এলিয়েন তো শুনেছ না, এলিয়েনের বৈশিষ্ট্য নিয়ে আসতে চাইবে বা সুপার কোয়ালিটির কোনো সুপারম্যানের বৈশিষ্ট্য নিয়ে আসবে। এখন যে বাইরের যে ডিএনএটাকে ইউজ করা হবে, যেটার গুণটা তুমি নিয়ে আসতে চাচ্ছ, ওটাকে ফরেন ডিএনএ বলা হয় বা এলিয়েন ডিএনএ বলা হয়। এখন নিজস্ব তোমার ডিএনএ থাকলো, তোমার ডিএনএর মধ্যে ওই গুণটাকে প্রবেশ করাবে। ফরেন ডিএনএর যে গুণটা সেটা নিয়ে আসার জন্য, তার জন্য ডাইরেক্ট তুমি নিয়ে আসতে পারবে না। ধরো তোমার যেটা নিজস্ব ডিএনএ থাকবে, দেখো আমি একটা ওয়ার্ড কিন্তু বারবার রিপিট করব কেন, সেটা বোঝানোর জন্য। যদি তোমাদের কোনো প্রবলেম হয় অবশ্যই জানাবে, এটা একটু পড়াতে পড়াতে হয়ে যায়, বারবার রিপিট হয়। কেন রিপিট হয়? কারণ কনসেপ্টটা বোঝানোর জন্য। ধরো এটা তোমার নিজস্ব ডিএনএ, এই নিজস্ব ডিএনএতে তুমি যে বাইরের কোয়ালিটির একটা অন্য গুণ নিয়ে আসবে তোমার ডিএনএর মধ্যে, সেটাকে তোমার শরীরের মধ্যে, তোমার ডিএনএর মধ্যে নিয়ে আসার জন্য ডাইরেক্ট নিয়ে আসতে পারবে না, তার জন্য একটা বাহক প্রয়োজন হয়। এখানে একটা লাগবে বাহক। এই যে বাহক ডিএনএ, মানে যার মাধ্যমে নিয়ে আসা হবে ফরেন যে ডিএনএ, এই যে ফরেন ডিএনএ, এই ডিএনএর গুণটা এর মধ্যে একটা ধরো সুপার কোয়ালিটি আছে, যেটা তোমার ডিএনএর মধ্যে তুমি প্রবেশ করাবে। এখন এই ডিএনএর গুণটাকে প্রবেশ করার জন্য যে ভেক্টর ডিএনএ, যেটাকে প্লাজমিড বলা হয়, এই ভেক্টর ডিএনএটাকে নেওয়া হয় কোথা থেকে? ব্যাকটেরিয়া থেকে। কিছু বিশেষ ব্যাকটেরিয়া আছে যাদের মধ্যে কি এই, যাদের এক্সট্রা ক্রোমোজোমাল ডিএনএ থাকে, সেগুলোকে আমরা প্লাজমিড বলি। এই যে ভেক্টর ডিএনএটা নেওয়া হয়েছে, যেটা প্লাজমিড, এটা হলো সালমোনেলা টাইফি থেকে নেওয়া হয়েছে ব্যাকটেরিয়া। এর এই বৈশিষ্ট্য কি? কারণ এর নিজস্ব কি প্রতিলিপিকরণের ক্ষমতা থাকে, আরও বিশেষ গুণ আছে, সেই জন্য একে ইউজ করা হয়, বুঝেছো? এখন এই ফরেন ডিএনএটাকে এই ভেক্টরের সাহায্যে, ভেক্টর ডিএনএর সাহায্যে তোমার মানে হোস্ট, মানে তুমি তোমার শরীরে বা আমার শরীরে যে গুণটা প্রবেশ করাতে চাচ্ছি সেখানে প্রবেশ করানো হবে। তার আগে প্রবেশ করানোর জন্য কি করতে হবে? অনেক প্রসেস। দেখো একটা সিম্পল জিনিস, যেমন সাপোজ ভাবো একটা খুব সুন্দর আলুর চপ তৈরি করার জন্য তুমি দেখি আলুর চপ যে মেইন, যে আলু থেকে আলুর চপ তৈরি হচ্ছে, কিন্তু ডাইরেক্ট একবারে বলে দিই যে আলু থেকে আলুর চপ তৈরি হয়, কিন্তু আলু থেকে আলুর চপ তৈরি করার জন্য কিন্তু অনেক কিছু ইনগ্রিডিয়েন্ট লাগে, প্রসেস অনেক মাঝখানে ওর অনেক স্টেপস আছে, বুঝতে পারলে কি না? সেই রকমই জিনিসটা যে হচ্ছে, আমি যে ধরো একটা নতুন গুণ বই মানে প্রকাশ করার জন্য কোনো হোস্ট অর্গানিজমের মধ্যে, সেই যে প্রসেসটা হলো সেই জিনিসগুলো আমাদের এখানে ভিতরে স্টেপে স্টেপে দেখতে হবে। এখন পুরো কনসেপ্টটা এই চারটার মধ্যেই আছে, পুরো চ্যাপ্টারের কনসেপ্টটা, বুঝতে পারলে? এখন ভেক্টর ডিএনএ প্লাস প্লাজমিড কোশ্চিন কিন্তু এটা এগুলোই হবে, কনসেপ্টটা বুঝলে যে কোনো কোশ্চিন পারবে। প্রথমে কি করা হবে যে ফরেন যে ডিএনএ, যেটা এলিয়েন ডিএনএ বাইরে থেকে নিচ্ছ, অ্যান্ড ভেক্টর ডিএনএটাকে দুটোকে কী করা হয়, কাট করা হয়, নির্দিষ্ট একটা জায়গায়, স্পেসিফিক জায়গায় কাট করা হবে, বুঝেছো ডিএনএটাকে। এখন এই ডিএনএটাকে কাট করার জন্য একটা নির্দিষ্ট কি এনজাইম লাগে। কাট কী দিয়ে করবে? এটা তো বড় কোনো জিনিস না যে তুমি ইয়ে করবো, কোনো দা দিয়ে কাট করবে বা কুড়াল দিয়ে কাট করবে। এখানে একটা মলিকিউলার সিজার লাগে, আণবিক কাঁচি, সেটাকে বলা হয় restriction enzyme, restriction endonuclease enzyme পড়বো, নিটে অনেকবার কোশ্চেন এসেছে। তো এই যে ফরেন ডিএনএটাকে স্পেসিফিক জায়গায় কাট করবো, এখন কাট যে করবো ওখানেও একটা নির্দিষ্ট জায়গায় একটা কাট করতে হয়, যে ডিএনএ যে সিকোয়েন্সগুলো থাকে, যে নাইট্রোজেন বেসগুলো, সেগুলোর একটা নির্দিষ্ট সিকোয়েন্স আছে, সেটা আমি দেখাবো, সেটাও কোশ্চেন এসেছে নিটে। সো এখানে জাস্ট বেসিক কনসেপ্টটা আমি বুঝিয়ে দিচ্ছি, তারপর আমরা ওগুলো জিনিস দেখব। মানে পুরো চ্যাপ্টারের কনসেপ্টটা এখানে বুঝে গেলে তারপর যে জিনিসগুলো আমরা তুমি ক্লিয়ার বুঝতে পারবে। ডিএনএটাকে কাট করলাম, ফরেন ডিএনএটাকে কাট করলাম, তারপর হলো ভেক্টর ডিএনএটাকেও কাট করবো একটা নির্দিষ্ট জায়গায় স্পেসিফিক সিকোয়েন্সে। তারপর এই দুটোকে জুড়ে দিতে হবে, যোগ করতে হবে। এখন এই যোগ করার জন্য কি না লাগানোর জন্য একটা লাইগেস এনজাইম লাগবে, লাইগেশন, লাইগেন্স করা হবে ফরেন ডিএনএ অ্যান্ড হলো যে ভেক্টর ডিএনএ। এটাকে অ্যাড করার পরে দেখো এখানে কি হবে, নতুন বৈশিষ্ট্য প্রকাশ পেলো, দুটারই মিক্স হয়ে গেল। এই ডিএনএটাকেই বলা হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ, বুঝতে পারলে? Recombinant DNA molecule. এই রিকম্বিনেন্ট ডিএনএ মলিকিউলটার মধ্যে নতুন বৈশিষ্ট্য আসলো। এখন এটাকে পাঠানো হবে একটা হোস্ট অর্গানিজমের মধ্যে, বুঝেছো? হোস্ট অর্গানিজমটা এখানে কাকে ব্যবহার করা হচ্ছে? ই কোলি, এসরিকে কোলি একটা ব্যাকটেরিয়া। এই হোস্ট অর্গানিজমের মধ্যে পাঠালে কি হবে, তার তখন কি যখন রেপ্লিকেশন হবে, ওই রেপ্লিকেশন করবে ই কোলি, রেপ্লিকেশনের সময় কি হবে, আমি যে রিকম্বিনেন্ট ডিএনএটা প্রবেশ করেছি সেটারও রেপ্লিকেশন হবে, মানে অনেকগুলো প্রতিলিপি তৈরি হবে, বুঝতে পারছো? ওই যে ট্রান্সফরমেশন করালাম, ট্রান্সফরমেন্ট এখানে পাবো, এই রিকম্বিনেন্ট ডিএনএটাকে ট্রান্সফরমেন্ট বলা হয়, নন ট্রান্সফরমেন্ট তৈরি হয়। সো বুঝতে পারছো? এখন এই যে সেল ডিভাইড হচ্ছে, একটা থেকে দুটো সেল হলো, আবার হবে সেল ডিভাইড, এইভাবে অনেকগুলো কপি তৈরি হবে। মূল কনসেপ্ট হলো এটা, বুঝতে পারছো? আশা করছি বুঝাতে পারলাম তোমাদের, অ্যান্ড কমেন্ট করে অবশ্যই জানাবে। এখন এই যে পুরো প্রসেসটা হচ্ছে, এটার ভিতরে অনেক যেগুলো হলো প্রসেস, আমাকে স্টেপ বাই স্টেপ আমাদের জানতে হবে।
বুঝেছো? মানে পুরো কমপ্লিট চ্যাপ্টার এটাই আছে। এই যে আমরা যেটা শর্টে দেখে নিলাম যে আলটিমেটলি হোস্ট অর্গানিজম এ পাঠানোর পর সেটা অনেকগুলো কপি লার্জ স্কেলে ধরো কোনো একটা ভ্যাকসিন তৈরি করতে হবে বা কোনো একটা অ্যান্টিবায়োটিক্স তৈরি করতে হবে। অ্যান্টিবায়োটিক্সের মধ্যে কি থাকে, গুণ থাকে যে তাদের যে ব্যাকটেরিয়া প্রতিরোধী ক্ষমতা তৈরি করতে হয়, সেগুলো তৈরি করার জন্য এই যে প্রসেসটা কমপ্লিট হচ্ছে। এখন মাঝখানের আমাদের স্টেপগুলো জানতে হবে এনসিইআরটিতে যে জিনিসগুলো দেওয়া আছে। এটা একটা অনেক বড় সাবজেক্ট একটা বায়োটেকনোলজি। বায়োটেকনোলজি সাবজেক্ট এইটুকু না যে এনসিইআরটির মধ্যে যেটুকু, এটা প্রচুর জিনিস আছে, বায়ো একটা বিশাল এটা ফিল্ড একটা। তো আমাদের এনসিইআরটি অনুসারে আমরা পড়বো, জানবো এবং নিটে কী কী কোশ্চিন এসেছে আমি সব বলে দিচ্ছি পড়ানোর সঙ্গে সঙ্গে। যেগুলো আমি বলছি তোমাদের যদি বিশ্বাস না হয় প্রিভিয়াস ইয়ারের কোশ্চিনগুলো দেখো, আমি যাগুলো বলবো সবগুলো নিটের প্রিভিয়াস ইয়ারের কোশ্চিন, প্রত্যেকটা লাইনে একটা জায়গাও মিস হবে না এবং কোনো কোশ্চিন তোমরা মানে ভুল করবে না যদি মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। এখন দেখো আমি তোমাদের নিয়ে যাচ্ছি, আমি যে এই চ্যাপ্টারের যে প্রথম যে ফার্স্ট যে পোর্শনটা, ফার্স্ট ইউনি টপিকটাতে দেখো বায়োটেকনোলজি এখানে প্রথমে কি বলা হয়েছে, বায়োটেকনোলজি একটু ডেফিনেশনটা মনে রাখবে, স্টেটমেন্ট টাইপের কোশ্চিন দেবে। এখন দেখো নিটে যে কনসেপচুয়াল কোশ্চিন, কিন্তু নিটের সিলেবাসে বলাই আছে যে কোর কনসেপ্ট, সিলেবাসটা 2023-24 সালে অনেকটা কমিয়ে দিয়েছে, অনেক চ্যাপ্টার বাদ দিয়েছে। এখন আরও কোশ্চিন কী হবে, কনসেপচুয়াল হবে, কিন্তু সেই কনসেপ্টের লেভেলটা অনেক হাই হয়ে যাবে ধীরে ধীরে। অ্যান্ড কোশ্চিনের প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, যারা জানো এবং যারা জানো না দেখে নেবে 2023-এর যে কোশ্চিনগুলো টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের আলাদা আলাদা কোশ্চিন এসেছে সব। আমি কোশ্চিনগুলো 2023 সালের কোশ্চিনগুলো সব ডিসকাস করেছি, 100টা কোশ্চিন। তোমরা যদি না দেখে থাকো তোমরা প্লে লিস্টে গিয়ে পেয়ে যাবে, ওখানে যাও, প্রিভিয়াস ইয়ারে যে 2023 সালের কোশ্চিন পুরো 100টা কোশ্চিন ওখানে এক্সপ্লেন করা আছে। অ্যান্ড অলরেডি আমি ক্লাস 11-12-এর অনেকগুলো চ্যাপ্টার কমপ্লিট করেছি লাইন বাই লাইন, ওই ভিডিওগুলো দেখো। যারা তোমাদের টার্গেট আছে 2025-26-এ নিটে, যারা সিরিয়াসলি বলছি আমার ভিডিওগুলো অনেস্টলি কেউ যদি দেখো ধৈর্য সহকারে প্রচুর হেল্প পাবে, কারণ কমেন্ট করে জানাবে। বায়োটেকনোলজি দেখো কী বলেছে, বায়োটেকনোলজির ডেফিনেশন কিসের সঙ্গে ডিলস করে, অর্গানিজম জীব আর হলো এনজাইম, যেগুলো হলো উৎসেচকগুলো পাওয়া যায় বিভিন্ন জীব থেকে, সেগুলোকে কাজে লাগানো হয় বিভিন্ন প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে, যেটা আমাদের মানব কল্যাণের জন্য ইউজ হয় বিভিন্ন কাজের ক্ষেত্রে। এখন যেমন আমাদের দুধ থেকে দই তৈরি হয়, সেটার জন্য যে প্রসেসটা হচ্ছে ভিতরে দুধটাকে দই তৈরি করছে কে, ব্যাকটেরিয়া, ল্যাক্টোবেসিলাস, জানো এটা। একইভাবে যে মদ তৈরি করা হচ্ছে, ব্রেড রুটি তৈরি করা, এখানেও বিভিন্ন ব্যাকটেরিয়া বা অন্যান্য যে মাইক্রো অর্গানিজমগুলো, ছোটো ছোটো জীবগুলোর ভূমিকা আছে। সো এগুলো কি হয়, সব হলো বায়োটেকনোলজির মানে মধ্যে পড়ে, বুঝতে পেরেছো? এখন এটাকে মডার্ন আধুনিকভাবে জিনিসটাকে ইউজ করা হচ্ছে যে লার্জ স্কেলে বিভিন্ন যে মেডিসিন, ভ্যাকসিন তৈরির ক্ষেত্রে, বিভিন্ন যে অ্যান্টিবায়োটিক্স তৈরির ক্ষেত্রে ইউজ করা হচ্ছে। যেমন এখানে উদাহরণ দিয়েছে এই যে ইনভিট্রো যে ফার্টিলাইজেশন পদ্ধতিটাতে কি হয়, টেস্ট টিউব বেবি তৈরি করা হয়, অ্যান্ড সিনথেসিস জিন সিনথেসিস করা হয়, সংশ্লেষ করা হয়, and developing DNA vaccine then correct defective gene, যেই জিনের কোনো ত্রুটি যদি থাকে সেটাকেও কারেক্ট করা হয়। এগুলো হলো বায়োটেকনোলজির মধ্যে। তাহলে এগুলো পয়েন্টগুলো যে টার্মগুলো বলেছে এগুলো মনে রাখতে হবে। অ্যান্ড বায়োটেকনোলজির একটা ডেফিনেশন দিয়েছে যে ইউরোপিয়ান ফেডারেশন অফ বায়োটেকনোলজি নামে সংস্থা, তারা একটা ডেফিনেশন দিয়েছে। এই ডেফিনেশনটা ইম্পর্টেন্ট, এটা পুরো স্টেটমেন্ট টাইপের কোশ্চেন দিয়েছে, দিতে পারে, কারণ একবার হরমোনের ডেফিনেশনটা ডাইরেক্ট নিটে দিয়েছিল, যেটা এনসিইআরটিতে ডেফিনেশন আছে ওটা তোমাকে না জানা থাকলে না ওখানে কনফিউজ হয়ে যাবে। তাহলে ডেফিনেশন কি বলছে, integration of natural science, integration মানে যুক্ত হওয়া, সব যে প্রাকৃতিক যে বিজ্ঞান অ্যান্ড যে জীব অর্গানিজম অ্যান্ড সেল কোষ পার্টস there of, এদের যে অংশগুলো অ্যান্ড মলিকুলার অ্যানালগাস, এই ধরনের যে অন্যান্য আণুবীক্ষণিক যে পার্টসগুলো আছে সেগুলোর যে প্রোডাক্টস তৈরি হচ্ছে অ্যান্ড তাদের সার্ভিস, সার্ভিস মানে মানব কল্যাণে এবং মানুষের জন্য যে প্রয়োজনীয় জিনিসগুলো এদের সাহায্যে ইউজ তৈরি করা হচ্ছে, এটাইকে বলা হচ্ছে বায়োটেকনোলজি, জৈব প্রযুক্তিবিদ্যা। আশা করছি বোঝাতে পারলাম। এরপরে দেখো, এরপরে কি বলছে, বলা হয়েছে যে বায়োটেকনোলজি আমাদের দুটো হলো কোর এখানে জিনিস আছে যেটার উপর ভিত্তি করে বায়োটেকনোলজিটাকে ইয়ে করা হয়, অ্যানালাইসিস। এখানে প্রথম কি দুটো কোর জিনিস এখানে বায়োটেকনোলজি বলে দেওয়া হয়েছে যে টু কোর টেকনিক, এখানে একটা হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিং মানে কি? জেনেটিক ইঞ্জিনিয়ারিং মানে হলো অল্টার, যে আমাদের যে জেনেটিক বস্তু ডিএনএ অথবা আরএনএ, এদের কি হচ্ছে কেমিস্ট্রি, মানে জেনেটিক মেটেরিয়ালগুলোকে একটু চেঞ্জ করা হচ্ছে। আমি প্রথমেই বলে দিলাম, তুমি একটা কোনো উন্নত ধরনের বৈশিষ্ট্য পেতে গেলে তোমাকে ওই জেনেটিক মেটেরিয়াল কোনো একটা জীবের কি হবে সেটাকে চেঞ্জ করতে হবে ডিএনএ আরএনএকে। তারপর নির্দিষ্ট পদ্ধতি যেগুলো আমরা এখানে জানবো সেই পদ্ধতিতে সেটা তুমি যদি নতুন বৈশিষ্ট্যটা ক্যারেক্টারটা তুমি ইন্ট্রোডিউস করো, প্রবেশ করাও, তারপর পরের যেটা অপত্য অফস্প্রিং যে বাচ্চাগুলো আসবে তাদের মধ্যে ওই বৈশিষ্ট্যটা প্রকাশ পাবে। বুঝতে পেরেছো? সিম্পলভাবে বোঝো জিনিসটা, একবারে জটিল না, একবারে সাধারণ, মানে প্র্যাকটিক্যাল লাইফে ইউজ করার মতো। তুমি নিজেকে নিয়ে ভাবো এই জিনিসগুলো, মানে ভুলবেই না, বুঝেছো? আর যদি শুধু বইয়ের মতো পড়ো তাহলে কিন্তু মনে থাকবে না। আমি যেই জিনিসগুলো বলছি এরকম ইউজ করো, যারা টেকনিকটা ইউজ করবে, তুমি প্র্যাকটিক্যালি ভাবো, নিজেকে নিয়ে ভাবো, এই ধরনের যে একটা মানে ইন্টারেস্টিং বিভিন্ন যে সিনেমাগুলো তৈরি হচ্ছে, যে ফ্রিকশনাল যে বায়ো সায়েন্সের উপর যে মুভিগুলো তৈরি হয় না, ওখানে এখন নতুন এই যে ক্লোনিং তৈরি করা, এই ধরনের অনেক মুভি আছে হলিউডের, এগুলোতে ইন্টারেস্টিং জিনিস এগুলো এইরকমভাবে যদি ভাবো না প্র্যাকটিক্যালি, মানে এই চ্যাপ্টার তোমাকে এত ইজি লাগবে বায়োটেকনোলজি। দেখো এইভাবে এখানে 8 নাম্বার মানে 8, 7টা 8টা কোশ্চিন মানে তোমার খেলতে খেলতে হয়ে যাবে। এরপর এখন দেখো, এই যে যখন জেনেটিক মেটেরিয়ালটাকে চেঞ্জ করা হলো ডিএনএ আরএনএকে, এই যে বলে দিয়েছে যে ইন্ট্রোডিউস দি, এই যে চেঞ্জ করার পরে ডিএনএ বা আরএনএকে ইন্ট্রোডিউস করা হচ্ছে, মানে হস্ট যে অর্গানিজম যেই জীবটার মধ্যে পাঠানো হলো, তারপরে কী হচ্ছে দাস যে চেঞ্জ, এই যে বলেই দিয়েছে যে পরিবর্তন হবে ফেনোটাইপিক যে ক্যারেক্টার। ফেনোটাইপিক ক্যারেক্টার আমরা কোনটাকে বলি? মেন্ডেলের জেনেটিক চ্যাপ্টারে পড়ছি জিনোটাইপিক ক্যারেক্টার আর ফিনোটাইপিক ক্যারেক্টার, যেটা ফিনোটাইপিক হলো বাইরের যে বাহ্যিক যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাই সেটা চেঞ্জ হয়ে যাবে। এগুলো মনে রাখতে হবে কিন্তু প্রতিটা জিনিসে এনসিইআরটির যে কী কী মেনশন করা আছে। এনসিইআরটি এই জন্যই টাফ এবং নিটে যে ভালো বায়োলজিতে মানে মার্কস তোলা, এটা এই জন্যই টাফ। মনে হবে তুমি সব জানো, কিন্তু কোশ্চিন যখন করবে কি না তখন নাম্বার আসবে না, ভুল হবে। সেই জন্য প্রত্যেকটা জায়গা মনে রাখতে হবে কি কি এনসিইআরটিতে মেনশন করা আছে এবং ক্লিয়ার থাকতে হবে। দেন বায়োপ্রসেস ইঞ্জিনিয়ারিং। বায়োপ্রসেস ইঞ্জিনিয়ারিং জিনিসটা কি? যখন এই প্রসেসটা করা হচ্ছে তখন কি হবে, ওই জায়গাটা একটা মানে যেখানে করা হচ্ছে ল্যাবে করা হচ্ছে, তাহলে ওটাকে মেনটেন্যান্স করতে হবে, স্টেরাইল রাখতে হবে, জীবাণু মুক্ত যেন থাকে অ্যান্ড কোনো যেন কন্টামিনেশন না হয়, কারণ এই সেন্সিটিভ প্রসেস এটা একটা, তার যে বাতাবরণ, ওখানকার যে পরিবেশটা, অ্যাম্বিয়েন্স মানে হলো পরিবেশ, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রসেসটা অ্যানেবল টু গ্রোথ, আমি যেটা ডিজায়ার মাইক্রোবস তৈরি করতে যাচ্ছি বা ইউক্যারিওটিক সেল লার্জ কোয়ান্টিটি তখন মানে ইন্ডাস্ট্রিয়াল লেভেলে তৈরি করা হবে বায়োটেকনোলজি প্রসেস, এই যে অ্যান্টিবায়োটিক তৈরির সময় ভ্যাকসিন অ্যান্ড এনজাইম, সেটাকে বায়োপ্রসেস ইঞ্জিনিয়ারিং বলা হচ্ছে। তখন ওটাকে স্টেরাইলভাবে যেন কোনো কিছু মিক্স আপ না হয়ে যায়, হ্যাঁ, কারণ এটা হয়ে গেলে কি না বিশাল একটা অঘটন ঘটে যেতে পারে। এই জিনিসটা এটা বোঝা সিম্পল জিনিস। এরপর দেখো এখানে রিকম্বিনেন্ট মূল যেটা কনসেপ্ট আমি বললাম তখন এর আগে ওই জায়গায় দেখেছি যে আমাদের মেন যেটা টার্গেট কী হচ্ছে, রিকম্বিনেন্ট ডিএনএ তৈরি করতে হবে। এই রিকম্বিনেন্ট ডিএনএ কীভাবে তৈরি হলো আমি ওখানে বলে দিলাম। প্রথম কি হচ্ছে যে ফরেন যে ডিএনএ অ্যান্ড আমাদের যেটা হলো ভ্যাক্টরের যেটা ডিএনএ, প্লাজমিড ডিএনএ, সেটাকে অ্যাড করা হচ্ছে। প্রথমে কাট করা হচ্ছে রেস্ট্রিকশন এনজাইমের সাহায্যে নির্দিষ্ট জায়গায়, দেন হলো লাইগেজ, যে ডিএনএ লাইগেজ এনজাইমের সাহায্যে যুক্ত করে আমাদের রিকম্বিনেন্ট ডিএনএ তৈরি হচ্ছে। এই রিকম্বিনেন্ট ডিএনএটাকে কী করা হচ্ছে, জিন ক্লোনিংয়ের ইউজ করা হচ্ছে, যেটার মধ্যে জিন ট্রান্সফার হচ্ছে। পরবর্তী প্রজন্মে কী আসবে, জিন ট্রান্সফার হবে এবং নতুন বৈশিষ্ট্য প্রকাশ পাবে। তো সেই জিনিসটা বলেছে এখানে। সো রিকম্বিনেন্ট ডিএনএকে হলো জিন ক্লোনিংয়ে ব্যবহার করা হয়। এটা কোশ্চিন এসেছে প্রিভিয়াস ইয়ারে, এগুলো সব কোশ্চিন পাবে। অ্যান্ড ওভারকাম this limitation, এখন এটাকে কিছু কিছু জায়গা আছে যে একটা জিনিস বারবার ঘুরিয়ে বলেছে, অত সিম্পলি জিনিসটা বোঝো এখানে যে overcome limitation allows the isolated introduce only one or set of desirable genes without introducing undesirable genes. এখন এখান যখনই এই যে রিকম্বিনেন্ট যে ডিএনএটাকে হস্ট অর্গানিজমের মধ্যে ট্রান্সফার করা হচ্ছে, তার সময় কেন যদি কোনো আনডিজায়ারেবল জিন চলে যায়, সেক্ষেত্রে কী হবে? প্রবলেম সৃষ্টি হবে। সো সেই জিনিসটা বলছি যে introducing undesirable gene to the host organism. এখানে যে লিমিটেশন, সেই জিনিসটাকে ওভারকাম করার জন্য ভালোভাবে আইসোলেট করতে হবে রিকম্বিনেন্ট ডিএনএটাকে। কারণ যখন এটা কাজটা হচ্ছে, রিকম্বিনেন্টের সঙ্গে নন রিকম্বিনেন্ট ডিএনএও তৈরি হয়, যেগুলো কোনো কাজের নয়, সেগুলোকে ভালোভাবে আইসোলেট করতে হবে, যেন ডিজায়ার যেগুলো আমি যেই বৈশিষ্ট্যগুলো প্রকাশ করতে যাচ্ছি সেগুলোই যেন আমার হোস্ট অর্গানিজমের মধ্যে প্রবেশ করে। মেইন যেটা পরের যেটা কনসেপ্ট এখানে আমাদের এই জায়গাতে বলা আছে, সেটা হলো অরিজিন অফ রেপ্লিকেশন। এই অরিজিন অফ রেপ্লিকেশন একটা পার্ট, ক্রোমোজোমের একটা অংশ ডিএনএতে, যেটা নির্দিষ্ট সিকোয়েন্স যেখানে হলো রেপ্লিকেশন মানে প্রতিলিপিকরণ শুরু হয়। সো এটা কোশ্চেন এসেছে নিটে অনেকবার। And which responsible or initiating replication, এটা এখানে দেওয়া আছে। অ্যান্ড মাল্টিপ্লিকেশন হবে এখানে, এলিয়েন পিস অফ ডিএনএগুলো মাল্টিপ্লাই হবে অর্গানিজম। তো এটা ভেরি ইম্পর্টেন্ট। পরে ওটা আছে অরিজিন অফ রেপ্লিকেশনটা বারবার বলা হয়েছে। এলিয়েন যে ডিএনএ অনেকগুলো কপি তৈরি, যে alien DNA linked with the origin of রেপ্লিকেশনের সঙ্গে অ্যাড করা হয়, and thus alien piece of DNA replicate, তারপর রেপ্লিকেট হবে হোস্ট অর্গানিজমে যখন রেপ্লিকেশন শুরু হবে। <clears throat> Simple জিনিস। সো এই multiply itself and host organism, আমি তখনই বলে দিয়েছি এটা। Then this can also called cloning, এটাকে ক্লোনিং বলা হয়। And make multiple identical copies any template DNA, যে টেমপ্লেট ডিএনএটার অনেকগুলো কপি তৈরি করছে। তো এখানে বারবার বলা হয় যে একই জিনিস, যারা বুঝে নেবে না একবার, তোমাকে এখানে বারবার অত দেখতে হবে না। তারপরে এই যে প্লাজমিড ডিএনএর যে কথা হলো, যেটাকে ভেক্টর হিসাবে ইউজ করা যায়, প্লাজমিড ডিএনএ দেখো, এই যে প্লাজমিড ডিএনএ, প্লাজমিড ডিএনএর বৈশিষ্ট্য কি? এটা অটোনোমাসলি রেপ্লিকেট, সার্কুলার হয়, এটা মনে রাখবে কিন্তু। ব্যাকটেরিয়ার যে ডিএনএ সেটা সবসময় সার্কুলার হয়, আমাদের যে ডিএনএ উন্নত জীবদের লিনিয়ার হয়, এটা কিন্তু আসে। নেটিভ প্লাজমিড যেটাকে কোথা থেকে নেওয়া হয়েছে? সালমোনেলা টাইফিরাম যে ব্যাকটেরিয়া সেটা থেকে নেওয়া হয়েছে। প্রথম কে এটা আইসোলেট করেন? যে স্ট্যানলি কোহেন, এটা ইম্পর্টেন্ট খুব, যে হারবার্ট বয়ের নামে দুজন সায়েন্টিস্ট অ্যাকমপ্লিসড মানে সম্পাদন করেন এটা। অ্যান্ড 1972 সালে এটা isolate and by isolating the antibiotic resistant genes by cutting, মানে এর মধ্যে কি আছে? অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স জিন আছে, ডিএনএর মধ্যে কি থাকে? জিন থাকে। By cutting out piece of DNA from the plasmid থেকে যে ডিএনএ অংশটা কাট করে বের করে, যেটা কি করে যে which was responsible for the conferring antibiotic resistance, যার মধ্যে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ করার গুণ আছে। কনফারিং অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স মানে প্রতিরোধ, অ্যান্টিবায়োটিক মানে বুঝতেই পারছো যে অ্যান্টিবায়োটিক মেডিসিন ব্যবহার করেন। The cutting of DNA at the specific location, এখন এই যে ডিএনএকে কাট করা হয় একটা নির্দিষ্ট স্পেসিফিক লোকেশনে কাট করা হয়, যে কোনো জায়গায় কিন্তু কাট করলে হবে না, কারণ আমাদের যে ডিএনএর মধ্যে যে নাইট্রোজেন বেসগুলো থাকে সেটা জানো, আমাদের মাধ্যমিক লেভেলেও পড়েছো যে এডিনিন, নাইট্রোজেন, মানে গুয়ানিন, সাইটোসিন, থাইমিন, যে নাইট্রোজেন বেসগুলো একে অপরের সঙ্গে, এডিনিনটা হলো থাইমিনের সঙ্গে থাকে, গুয়ানিন সাইটোসিনের সঙ্গে কমপ্লিমেন্টারি ওরা বেস হিসেবে থাকে, তাদের মধ্যে তারা পরস্পর হাইড্রোজেন বন্ড দ্বারা যুক্ত থাকে, এটাও কোশ্চিন আসে। এবং এডিনিন অ্যান্ড গুয়ানিনের মধ্যে, গুয়ানিন অ্যান্ড সাইটোসিনের মধ্যে তিনটা হাইড্রোজেন বন্ড থাকে। আর হলো এগুলো তোমরা জানো এগুলো I think, guanine and সাইটোসিনের মধ্যে তিনটা হাইড্রোজেন বন্ড থাকে, অ্যান্ড এডিনিন অ্যান্ড থাইমিনের মধ্যে হলো দুটো হাইড্রোজেন বন্ড থাকে, এগুলো কোশ্চিন আসবে, বুঝেছো? সো মনে রাখবে। চার গ্রাফ রুল পড়েছো ক্লাস টেনে কিনা? চার graph rule very important. Bio molecular যে ইয়েটা চ্যাপ্টারটা আছে বায়োমলিকুলার জেনেটিক্স, ওই চ্যাপ্টারটাতে বা মলিকুলার জেনেটিক্স যে চ্যাপ্টারটা, জেনেটিক্স এর পরের যে মেন্ডেল জেনেটিক্সের পরে সব থেকে বেশি কোশ্চিন থাকে নিটে ওই চ্যাপ্টার থেকেই, আমার সব থেকে বড় চ্যাপ্টার ক্লাস টুয়েলভের অ্যান্ড ভেরি কনসেপচুয়াল। ওই চ্যাপ্টারটা যারা খুব ভালোভাবে পারবে ওখান থেকে প্রচুর কোশ্চিন থাকে, ওই চ্যাপ্টারও করবো আমি। দেখো এরপরে দেখি, এরপরে চলে যাই। এখন দেখো এই যে নির্দিষ্ট যে এনজাইমটা, মানে মেইন যেটা হলো বায়োটেকনোলজির উন্নত হওয়ার প্রধান কারণ হলো যে ডিএনএকে কাটার জন্য যে এটা প্রথম যখন আবিষ্কার হয়, মলিকুলার সিজার, আণবিক কাঁচি, রেস্ট্রিকশন এনজাইম, বুঝতে পারছো? প্রচুরবার নিটে এসেছে। অ্যান্ড এই যে এটা কি, এটা দিয়ে কি করা হয়, ডিএনএটাকে স্পেসিফিক জায়গায় কাট করা হয়। কার ডিএনএ? যে ভেক্টর ডিএনএ এবং যেটা হলো এলিয়েন ডিএনএ, সবাইকে এটা দিয়েই কাট করা হবে, এটাই এখানে বলা হয়েছে। এখন ভেক্টর কেন ইউজ করা হয়? ভেক্টর যেমন আমাদের ম্যালেরিয়া যে রোগটা সৃষ্টি হয়, প্লাজমোডিয়াম ভাইভেক্স যে প্রোটোজোয়ার মাধ্যমে ম্যালেরিয়া রোগ সৃষ্টি হয়, ওখানে ভেক্টর হিসাবে কে ভূমিকা পালন করে, যে স্ত্রী অ্যানোফিলিস মস্কি, সেটা ওইখানে এটা বলে দেওয়া হয়েছে, ওই রকমই একটা উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে। সো এটা বুঝতে পেরেছো আশা করছি, তোমরা এটা নিজে এখন পড়লে বুঝতে পারবে। কারণ ভেক্টরের সাহায্যে ডেলিভারি করা হচ্ছে, একটা যেই জায়গায় নিয়ে যাওয়া হবে সেটার কাজ করছে, ভূমিকা গুরুত্বপূর্ণ। তারপর হলো হোস্ট অর্গানিজমে পাঠানো হচ্ছে। আমি কনসেপ্টটা প্রথমে বলে দিলাম, ওটাই এখানে পুরো বলা আছে যে লিঙ্ক করা, এখানে আর আমি বলবো না এটা, তোমরা এরপর এটা নিজে পুরো আরামসে বুঝতে পারবে। এখন এখানে যে এই যে লাস্টে কি অর্গানিজম যে এসরিয়া কি কোলি, সেটাতে পাঠানো হলো, যে এটাকে কি হোস্ট অর্গানিজম হিসেবে ব্যবহার করা হয়, সেখানে মাল্টিপ্লাই হবে, ক্লোনিং হবে। অ্যান্ড তারপর এখানে হলো ডিএনএ পলিমারেজ এনজাইমটা ইউজ হয়। DNA polymerase enzyme multiple copy তৈরি করে, এই যে ability to multiple copy, antibiotic resistant genes, তার মধ্যে যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট জিনের যে ক্ষমতা আছে সেগুলো কি প্রচুর পরিমাণে তৈরি হয়, এটাকে জিন ক্লোনিং বলা হয়। এখন এই যে স্টেপগুলো, বেসিক যে স্টেপ জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজমের ক্ষেত্রে এই তিনটে স্টেপ পরপর করা হবে, এটাকে তোমাদের সিকোয়েন্স অনুসারে মনে রাখতে হবে। এটা কোশ্চেন এসেছিলো। প্রথমে কি করা হয়, ডিএনএকে আইডেন্টিফাই করা হবে, যার মধ্যে ওই ডিজায়ারেবল যে জিনটা কারেক্টার আছে, যে আমি যেই গুণটা চাচ্ছি। দেন সেকেন্ড কী হবে, ইন্ট্রোডাকশন করা হবে, মানে এর মধ্যে হোস্ট অর্গানিজমের মধ্যে ওটাকে ইন্ট্রোডিউস করা হবে, মানে প্রবেশ করানো হবে। অ্যান্ড then maintenance, যেটা ওই যে বায়ো প্রসেসিং যে ইঞ্জিনিয়ারিং মেনটেনেন্স করা হবে, ইন্ট্রোডিউস যে করলাম আমি ডিএনএটা হোস্টের মধ্যে, তারপর হলো ট্রান্সফার করা হবে ডিএনএটা it's progeny. Transfer তো নিজে ওটা অটোমেটিক হয়ে যাবে জীবের মধ্যে, যখন হোস্ট অর্গানিজম থেকে নতুন যে অফস্প্রিং তৈরি হবে, মানে বাচ্চা তৈরি হবে, তাদের মধ্যে সেই গুণটা, কারণ তখন ওই গুণটা কী হয়ে যাবে, ইনহেরিটেড হয়ে যাবে, বংশগত হয়ে যাবে। পরবর্তী প্রজন্মে যে আসবে জীবগুলা, তাদের মধ্যে ওই বৈশিষ্ট্যটা বংশ পরম্পরায় তখন চলতে থাকবে। বুঝতে পারলে? আশা করছি ক্লিয়ার হয়েছে এখানে। এখন তোমরা এই যতগুলো এখানে কোশ্চিন আমি বলে দিলাম যে রেস্ট্রিকশন এনজাইম নিউক্লিয়াস এসেছে, তারপর হোস্টকে হিসাবে ব্যবহার, কে এখানে হোস্ট হিসাবে ইউজ করা হচ্ছে কাকে, এবং এই যে প্লাজমিড যে কী, প্লাজমিডের বৈশিষ্ট্যটা এসেছে, তারপর প্লাজমিডটা আমরা কোন ব্যাকটেরিয়া থেকে পেলাম, সালমোনেলা টাইফি ব্যাকটেরিয়া থেকে পাওয়া গেল এটা। তারপর এখানে যে প্রথম কোন সায়েন্টিস্টরা ওটা আইসোলেট করলো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট জিন যে প্লাজমিডটা, সেটা হলো হারবার্ট বয়ার অ্যান্ড কহেন, যেটা ওই সায়েন্টিস্ট দুটো কত সালে, এই সালটাও ইম্পর্টেন্ট খুব, এটাও নিটে, এগুলো সব কোশ্চিন হবে কিন্তু। আশা করছি এরকমভাবে এত ক্লিয়ারভাবে আর তোমরা কোথাও এরকম মানে সিম্পলভাবে পাবে না, তোমরা ইউটিউবে পুরো খুঁজলেও তোমরা দেখতে পারো। এখন এখানে তারপর অরিজিন অফ রেপ্লিকেশনটা এখানে এসেছে নিটে কোশ্চিন অলরেডি, এটা আরও পরের দিকে আছে, আমরা জানবো। দেন ক্লোনিংয়ের ক্ষেত্রে কে ইউজ, কাকে, কোন ডিএনএকে ইউজ করা হচ্ছে, রিকম্বিনেন্ট ডিএনএ, সিম্পল জিনিসগুলো তোমরা কনসেপ্ট বুঝে গেলে যেভাবে কোশ্চিন হোক খুব সহজে করতে পারবে। তারপর প্রথম দিক থেকে কোশ্চিন এখন দিতে পারে, যেটা ফার্স্ট পার্টটা আছে, যে সিম্পলভাবে কোশ্চিন দিতে পারে, বায়োটেকনোলজির ডেফিনেশনটা দিতে পারে, যে কোর কনসেপ্ট মানে স্টেপ দুটো কি এখানে বলা হয়েছে, এগুলো থেকেও কোশ্চিন হতে পারে। এগুলো থেকে শুধু হয়নি কোশ্চিন, হ্যাঁ বেসিক, কারণ কোশ্চিন ধরো 3 থেকে 4টা কোশ্চিন হবে, আর এখানে প্রচুর কনসেপচুয়াল জিনিস আছে, তো যেগুলো থেকে কোশ্চিন হয় কনসেপচুয়াল জায়গাগুলো থেকে, সেগুলো থেকে বারবার ওখান থেকে কোশ্চিনগুলো এসেছে। তাহলে নেক্সট ভিডিওতে আমি নেক্সট পার্ট করবো, অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কোনো মানে প্রবলেম হচ্ছে নাকি, আমি যেভাবে বোঝাচ্ছি সে ক্লিয়ার হচ্ছে কি না সেটা আমি জানতে চাই। So thank you guys, and অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যারা সাবস্ক্রাইব করোনি, অ্যান্ড আরও অলরেডি অনেকগুলো ভিডিও তৈরি করা আছে, তোমরা গিয়ে দেখো অ্যান্ড কমেন্ট করে অবশ্যই জানাবে, তবেই আমি বুঝতে পারবো, রেসপন্স মানে ফিডব্যাক না দিলে বোঝা যাবে না। অ্যান্ড প্রিভিয়াস ইয়ারের কোশ্চিনগুলো গিয়ে করো, এই ভিডিওগুলো সব দেখার পরে পুরো চ্যাপ্টারে দুটো চ্যাপ্টার কমপ্লিট করে দিচ্ছি আমি, সব কোশ্চিন পেরে যাবে তোমাদের 8টা 7টা বা 8টা কোশ্চিন মানে ধরা একবারে পুরো মানে এখানে তোমরা পেয়ে যাবে। মনে করো 8টা যদি কোশ্চিন আসে, ভাবো 4 নাম্বার করে এক একটা কোশ্চিন 32 নাম্বার পাবে, মানে বিশাল ব্যাপার 32 নাম্বার পাওয়া এই দুটো চ্যাপ্টার থেকে, ছোটো ছোটো chapter. So guys thank you and subscribe অবশ্যই করবে, হ্যাঁ।